হাই গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব এলিভেটেড এক্সপ্রেসের ভ্রমণ। আমার এক ফ্রেন্ডের মা ওমানে থাকে, ওমান থেকে এয়ারপোর্টে আসছে, তাকে রিসিভ করতে গিয়েছিলাম। তাই ড্রাইভার বললো যে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাবে। এলিভেটেড এক্সপ্রেসে উঠলাম, খুবই ভালো লাগলো। আসলে এটা আমাদের দেশে উন্নয়ন হয়েছে, কিন্তু বাট গরিবদের কোনো উন্নয়ন হয়নি। এলিভেটেড এক্সপ্রেসে আমি ওঠার পরে দেখলাম সবই মাইক্রোবাস, কোনো একটা বাস গাড়ি নেই। তাতে লাভ হলো কি? যারা বড় লোক তারা আরামে এসি মাইক্রোবাসে যাচ্ছে, কোনো একটা গাড়ি নেই। এখন এয়ারপোর্ট থেকে আপনার আমরা নামছি হাতির ঝিল পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসে আসলাম, তার ভিতরে কোনো একটা বাস দেখলাম না, একটা বাস আমার চোখে পড়ে নাই। সব হচ্ছে আপনি মাইক্রোবাস, প্রাইভেট কার এগুলো। তার এই যে হাজার হাজার কোটি টাকা দিয়ে উন্নয়ন হলো, তাহলে আমাদের যারা সাধারণ মানুষ তাদের জন্য কোনো তো উন্নয়ন দেখলাম না। এই এলিভেটেড এক্সপ্রেস ভালো এবং খুব সময় খুব সুন্দর লাগছে এবং খুব ভালো লাগছে এবং খুব মজা পেয়েছি, আমি খুব আনন্দিত। কিন্তু দুঃখের ব্যাপার ও পরিত্যক্তের বিষয় হচ্ছে যে আসলে এই এলিভেটেড এক্সপ্রেস আসলে বাংলাদেশের 20 কোটি মানুষের মনে হয় যে কোনো কাজে আসছে না। সামান্য কিছু যারা কোটিপতি বড়লোক তাদের জন্য এই এলিভেটেড এক্সপ্রেস বেটার, তারা আরামায়েশে যাচ্ছে, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি এখান থেকে ভালো ভালো কিছু ভালো মানের বাস সার্ভিস দিত, তাহলে যারা সাধারণ মানুষ আছে, চাকরিজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী, তাদের জন্য খুব উপকার হতো। যাই হোক, অনেক দিনের স্বপ্ন ছিল যে এলিভেটেড এক্সপ্রেসে উঠবো, আজকের হঠাৎ একটা প্রোগ্রাম হয়ে গেল গা, খুব ভালো লাগছে। এবং এখানে আপনার অনেকগুলো নিয়মকানুন আছে, মানে হাই স্পিডে চালানো যাবে না, প্রায় প্রায় অনেক কয়েক কিলো পর পরই ক্যামেরা বসানো আছে এবং খুব সুন্দর লাগছে। আরও ভালো লাগতো যদি বাস সার্ভিসটা থাকতো, তাহলে সাধারণ মানুষ এই এলিভেটেড এক্সপ্রেসে উঠতে পারতো এবং কি যেতে পারতো। কিন্তু এটা এমনভাবে করছে, আমি সব দেখি যতক্ষণই এই ছিলাম, অনেক সময় ধরে এই ছিলাম, সবই দেখলাম যে মাইক্রোবাস মাইক্রোবাস, কোন না সিএনজি না প্রাইভেট কার। তারপরে এটার ভিতরে টোল দিতে হয়, আমি মনে হয় 80 টাকা আমি টোল দিয়েছি। খুবই ভালো লাগছে। আসলে উন্নয়ন এমনভাবে করা উচিত যে যেন সকল মানুষ সেই উন্নয়নের সুবিধা ভোগ করতে পারে। কিন্তু এই এলিভেটেড এক্সপ্রেস তো আমি দেখছি শুধু যারা বড় লোক এসি বাস নিয়ে তাদের জন্য উপকার হয়েছে, কিন্তু আমাদের জন্য কোনো উপকার হয়নি। আর যারা প্রাইভেট কার ভাড়া চালায় তারাও সময় বাঁচানোর জন্য এলিভেটেড এক্সপ্রেসে ওঠে, কিন্তু আমাদের মধ্যে যারা সামান্য লোকজন আছে তারা তো আর সম্ভব হয় না।